11টা বাজে, স্যার এখন আসলে না, এটা মুতানি।
সিপাহী!
Sir, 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 sir.
সিপাহী!
Yes, sir.
আরে সুমন্দি গায়ে উঠতে পারলে কি রে? কোন তো একে বাড়িতে। আরে সিপাহী রে, কাল গেলাম শ্বশুর বাড়ি রে, সেখানে ভালো মন্দ খেয়ে এবার পেছন সাইডে শুধু কুলি হচ্ছে রে, শুধু কুলি হচ্ছে, কুলি। আজকে মানে আমি শেষ ঠেকাবার না।
স্যার, কুকুর থেকে ঘি বাস সহ্য হয় রে।
এ সিপাহী, তুই কি আমার কিছু বললি?
স্যার, আপনার কিছু তো বলিনি।
হ্যাঁ, তা তো, তুই কি আমার কিছু বলতে পারিস? তুই আমার সিপাহী না? আর যাই হোক সিপাহী, আজ তো আমি কিছু বুঝলাম না, এই গাড়ি ঘোড়া নেই, লোকজন নেই, কেন? কিছু বুঝলাম না তো আমি আজকে।
স্যার, একটা শিকার আসছে। স্যার, স্যার, আপনি কই? স্যার, আপনি কই?
ওরে সুমন্দি, আমি এখানে, আমার ধর তুই। ওরে সুমন্দি, ফেলে মেরে ফেললে রে আজকে আমার।
কোথায়?
এই সিপাহী, ওই গাড়ির পেছনে গোলা ছোলা মুরগির মতো কি রে ওইটা?
স্যার, ও গলা ছোলা মুরগি না, ও শালা বউ।
কি? ওরে শালা, হেলমেট বাদে কোপ যাচ্ছে। শালা নিজের আপন বউকে রাস্তায় বেপরোয়া চলাফেরা। আসুক শালা, শালাকে 15 বছর ফাঁসি দেবো। সিপাহী, ধর শালা।
এই দাঁড়া, মাথা খুলে মুড়ে দেবো।
সিপাহী, এক গাছ দড়ি নিয়ে আয়, গোবর নিয়ে আয়, ওর কোনো ক্ষমা, আপিল, মাপ নেই, ওর সরাসরি ফাঁসি। ওই শালা, তোর পেছনে ওইটা কিটা?
স্যার, স্যার, ওইটা আমার বউ, স্যার।
<laughs> আমার বিশ্বাস হয় না রে, তোর আপন বউ। তোর আপন নিজের বউ যদি হবে, তাহলে এইভাবে উল্লুক সাজিয়ে বেপর্দায় করে মানুষের গ্রামের লোকের দেখিয়ে তুই কি মজা পাচ্ছিস আরে? হ্যাঁ, সেই কথা জবাব দে আগে।
স্যার, এছাড়া উপায় নেই স্যার। বাড়ি গেলেই আমার রাতে আমার রাত্রে শোয়ার জায়গার খুব সমস্যা। ও কি শোনে আমার কথা? ও খাবে এখন চোদন স্যারের হাতে।
এই, তুমি চুপ করো।
ওরে শালা, তোর যেদিন বিয়ে করেছি সেদিন থেকে আমি চুপ আছি।
ওরে ভাই রে, বউ তো আমার একটা আছে, সে আবার তো আমার কথা শোনে না, সে তো আমার নাগালের বাইরে। সে লোকে নিলে যেমন খুশি তেমন সাজবে, আর তোর তো একটু কন্ট্রোল আছে রে ভাই।
স্যার, স্যার, গোবর নিয়ে আসি।
ও, thank you, thank you, সিপাহী। ওই মালটা কোন রাখো, ডাউনলোড করে একটু যাও, ওই মালটা ডাউনলোড করো।
লাভ, লাভ, কথা শুনে লাভ।
সিপাহী, এই শালার গাছের সাথে বাঁধো শিগগিরই।
স্যার, গাড়ি কমপ্লিট।
সিপাহী, খুব ভালো কাজ করেছিস, বেপর্দা মহিলা ধর।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে। তোর ঘরে কি বাবু নেই? ছেড়ে দে শয়তান, ছেড়ে দে আমার, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে।
ঘরে মা বোন সবাই আছে, তোর মতো বউ নেই।
সিপাহী রে, তোর তো সকালবেলায় বলিলাম পেটের মধ্যে মশা মারছে, আমি গেলাম, বুঝতে পারছি কেন যাবো, ওই মহিলার এখন গোবর লাগা, আমি চলে গেলাম, ঠিক আছে?
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে। তুই আমার দেহ পাবি কিন্তু আমার মন পাবি না।